আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত Subject Review সেশনের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে সাবজেক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Information Science and Library Management. খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং হচ্ছে খুবই প্র্যাকটিক্যাল একটি সাবজেক্ট। এবং আজকের এই সাবজেক্ট রিভিউতে আমাদের সাথে উপস্থিত হয়েছে এই ডিপার্টমেন্টের অধ্যয়নরত শিক্ষার্থী সাকিব হোসেন। তো সাকিব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো সাকিবের কাছ থেকে আমরা আজকে তার এই বি- এই সাবজেক্টটি ডেসক্রিপশন এবং এখানে কি পড়ানো হয়ে থাকে, কোন কোন বিষয়ে focus করা হয়ে থাকে, কোর্স কন্টেন্টগুলো কি কি এবং এই বিষয়ে পড়লে এখানে ক্যারিয়ার পারপাসটা কি, ক্যারিয়ার অপরচুনিটিসটা কীরকম, এই সব বিষয়ে জানবো সাকিবের থেকে। তো সাকিব, প্রথমত আহ, এই ডিপার্টমেন্টের কিছু ডেসক্রিপশন যদি আমাদেরকে দাও।
Information Science and Library Management department সম্পর্কে যদি প্রথমে বলি, তো যেহেতু আপনি প্রথমে বললেন যে এটা একটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট, এটা মূলত একটি প্রফেশনাল সাবজেক্ট। এবং আ আমি যদি এভাবে বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদে যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে তার মধ্যে সবথেকে ডাইনামিক এবং একমাত্র প্রযুক্তি ভিত্তিক সাবজেক্ট হলো Information Science and Library Management department. আমরা সকলেই জানি বর্তমান পৃথিবী তথ্য ও জ্ঞান নির্ভরশীল হচ্ছে। যে ব্যক্তি বা প্রতিষ্ঠান যত বেশি তথ্য নির্ভর এবং জ্ঞান নিয়ে কাজ করছে, তারাই পৃথিবীতে ভালো কিছু করছে এবং সামনের দিকে অগ্রসর হতে পারতেছে। সেই তথ্য এবং জ্ঞানের বিভিন্ন দিক নিয়ে মূলত কাজ করাই হলো Information Science and Library Management ডিপার্টমেন্টের কাজ।
তো সাকিব, আহ, বর্তমান পৃথিবী হচ্ছে তথ্যের পৃথিবী, যেটা সাকিব বললো, এবং এটা খুবই বাস্তব সত্য আহ, যে এখন বর্তমান দুনিয়ায় আহ, তথ্য ছাড়া আসলে কিছু হয় না। যার কাছে যত বেশি তথ্য আহ, সে তত বেশি পাওয়ারফুল, তত বেশি সুপ্রিম। তো সাকিব, এই ডিপার্টমেন্টে আসলে কি পড়ানো হয়, কোর্স কন্টেন্টগুলো কি কি বা কোন কোন বিষয়ে focus করতে হয়, এ বিষয়ে যদি একটু জানাও আমাদের।
Information Science and Library Management department যেহেতু বললাম এখানে তথ্য নিয়েই কাজ, এখানে মূলত ক্লাসিফিকেশন অফ ইনফরমেশন এবং ক্যাটালগিং অন ইনফরমেশন এই দুইটা বিষয়ের উপর বেশি জোর দেওয়া হয়। কেন কেননা আমরা জানি কি বর্তমান যুগে তথ্য বিভিন্নভাবে এক্সপ্লোর হচ্ছে, যার কারণে কোন তথ্য আমার কতটুকু প্রয়োজন এবং কোন তথ্যটা আমার জন্য ভ্যালিড রিসার্চের জন্য, এটা জানার জন্য আমার অবশ্যই তথ্যের ক্লাসিফিকেশন এবং তথ্যের ক্যাটালগিং প্রয়োজন। এছাড়াও এই ডিপার্টমেন্টে আরও যেসব বিষয়ে কোর্সগুলো পড়ানো হয় এর মধ্যে আছে অ্যাডমিনিস্ট্রেশন, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, তারপরে আছে information retrieval system, information marketing and advocacy, documentation. এছাড়াও রয়েছে অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স এবং নন ডিপার্টমেন্টাল কোর্সগুলোর মধ্যে রয়েছে ইন্ট্রোডাক্টরি বাংলা, ইংলিশ এবং বাংলাদেশের ইতিহাসও এখানে পড়ানো হয়।
তো এই ডিপার্টমেন্টে খুবই ট্যাকটিক্যাল একটি ডিপার্টমেন্ট, তথ্য নির্ভর ডিপার্টমেন্ট, খুবই প্র্যাকটিক্যাল ডিপার্টমেন্ট। তো সাকিব, এই ডিপার্টমেন্টে চান্স পাওয়ার জন্য বা এই ডিপার্টমেন্ট পেতে একজন স্টুডেন্টের পজিশন কত থেকে কতর মধ্যে থাকলে বেটার বা সেফ জোন আসে সে, এটা আসলে তোমার, তুমি তো এই ডিপার্টমেন্টের স্টুডেন্ট, সেই হিসেবে তুমি যদি তাকে জানাও।
এটা আসলে তো সেভাবে বলা যায় না। তবে আ আনুমানিক যাদের মানবিক থেকে যারা অ্যাডমিশনে অংশগ্রহণ করবে তাদের পজিশন যদি এগারোশোর মধ্যে থাকে এবং বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে সায়েন্সের জন্য আটশো এবং কমার্সের জন্য চারশোর মধ্যে থাকলেই এই ডিপার্টমেন্ট পাওয়া যাবে ইনশাল্লাহ।
তো মোটামুটি প্রথম সারির ডিপার্টমেন্টই বলা যায় এটাকে। তো খুবই গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। তো এই ডিপার্টমেন্টটা একজন স্টুডেন্ট চুজ করবে কিন্তু এই ডিপার্টমেন্টের ক্যারিয়ার অপরচুনিটিস দেখে। তো আমরা সাকিবের কাছ থেকে এই বিষয়গুলো আজকে জানবো যে সাকিব, আমাদের এই ক্যারিয়ার এই বিশ ডিপার্টমেন্ট এই ডিপার্টমেন্টে পড়াশোনা করলে এখান থেকে ক্যারিয়ার প্ল্যানগুলো কী, অথবা উচ্চশিক্ষায় কেমন সুযোগ পাওয়া যায়, বা বহির্বিশ্বে বা আমাদের বাংলাদেশেই কেমন অপরচুনিটি আছে এই ডিপার্টমেন্টে পড়লে।
আমি যদি একদম প্রথম থেকে ধরি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই Information Science and Library Management ডিপার্টমেন্টটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনষাট সালে। কিন্তু এই সম্পর্কে অ- অনেকে আসলে বিস্তারিত জানেনও না ভালো করে, এর ক্যারিয়ার ক্যারিয়ার সম্পর্কে, এই ডিপার্টমেন্ট সম্পর্কেও। এখানে মূলত এই ডিপার্টমেন্ট থেকে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারা আহ, সাধারণত বেকার থাকে না। কারণ কি, আহ, যেহেতু এটা একটা প্রফেশনাল সাবজেক্ট বা বাংলাদেশে এবং বিশ্বে ইনফরমেশনের ইনফরমেশন বেজ অনেক ধরনের প্রফেশনালিজম আমরা দেখতে পাই, যার কারণে সেখানে তারা যুক্ত হতে পারে। এর মধ্যে যদি আমরা দেখি আহ, যে লাইব্রেরি লাইব্রেরিয়ান এবং আর্কাইভিস্ট যদি হওয়া যায়, সেক্ষেত্রে বাংলা আহ, বাংলাদেশের কথা যদি আমি ধরি, বাংলাদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, হাসপাতাল এবং বিভিন্ন সংস্থা রয়েছে এবং ততগুলোই আর্কাইভ এবং লাইব্রেরি রয়েছে। তো সেহেতু সেখানে তাদের কাজের সুযোগ রয়েছে। এছাড়া যদি এটা আহ, এছাড়া আমাদের ডিপার্টমেন্টের গ্র্যাজুয়েটরা ডেটাবেজ অ্যাডমিনিস্ট্রেটর হতে পারে, সাংবাদিকতা পেশায় যাচ্ছে, অনেকে লেখালেখির কাজ করছে। সো এখান থেকে অনেক ভালো কিছুই করতেছে অনেকে।
বলতে গেলে কিন্তু অনেক অপরচুনিটিস আছে ডিপার্টমেন্টটায়, খুব সম্ভাবনাময় ডিপার্টমেন্ট। তো সাকিব, এবছরও অনেকে বিশ্ববিদ্যালয়ে রেজাল্ট দেওয়ার পরে কিন্তু অনেকে তোমার ডিপার্টমেন্টে আসবে। তো যারা ডিপার্টমেন্টে ভর্তি হবে তাদের পড়াশোনা, মানে এই ডিপার্টমেন্টে কীভাবে পড়াশোনা করলে ভালো রেজাল্ট করা যায়, ভালো পজিশন করা যায়, এ বিষয়ে তুমি অবশ্য ভালো অবগত আছো। তো যারা আসবে অনুজ, তাদের জন্য তোমার কিছু উপদেশ থাকবে অবশ্যই। তো সেগুলো আমরা জানতে চাচ্ছিলাম যে কীভাবে এই ডিপার্টমেন্টে পড়াশোনা করলে ভালো করা যায়।
সাধারণত আমাদের ডিপার্টমেন্টে পড়াশোনার চাপ তুলনামূলক অন্যান্য ডিপার্টমেন্টের তুলনায় একটু কম। সেহেতু ক্লাসে স্যাররা রেগুলার যেই লেকচারগুলো দিবেন সেগুলো যদি নিয়মিত পড়া যায় এবং আহ, সেখান থেকে যদি নোট ডাউন করা যায়, তাহলে আমার মনে হয় তারা ফলাফল ভালো করতে পারবে। আর যাদের আইসিটি বেজ নলেজ অনেক ভালো, যেহেতু এটা একটা টেকনিক্যাল সাবজেক্ট, সেহেতু তারা যাদের যদি আইসিটি বেজ নলেজ ভালো থাকে তাহলেও তারা এখানে অনেক ভালো ভালো করতে পারবে ফলাফল।
আচ্ছা, আমরা যখন বাংলাদেশে এটার ফ্যাসিলিটি সম্পর্কে জানলাম, আসলে এই সাবজেক্টটার বহির্বিশ্বে এটার সুযোগ সুবিধা কেমন বা এটার হায়ার স্টাডির ফ্যাসিলিটিসগুলো কেমন, এটা যদি আমাদেরকে বলো।
যেহেতু এটা ইনফরমেশন সায়েন্স বেস সাবজেক্ট, সেহেতু এটার হায়ার স্টাডিজের সুযোগ অনেক রয়েছে।
যেমন আমরা যদি বিশ্বের যেসব উন্নত বিশ্বের যত বড় বড় বিশ্ববিদ্যালয়ের নাম আমরা শুনে থাকি, সেখানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্ট রয়েছে এবং এই নামে অথবা অন্য কোনো নামে, এবং এটা যুগের সাথে তাল মিলিয়ে এটা ডেটা সায়েন্স এবং নলেজমেন্টের দিক নলেজ ম্যানেজমেন্টের দিকে এগোচ্ছে। সেই হিসেবে উচ্চশিক্ষার জন্য বিভিন্ন দেশে অনেক স্কলারশিপ অফার করে থাকে। এর মধ্যে যদি আমরা এর মধ্যে তুলনামূলকভাবে বেশি সুযোগ সুবিধা পাওয়া যায় জাপান, আমেরিকা, কানাডা, জার্মানি, ফিনল্যান্ড এবং আরও ইউরোপের অন্যান্য দেশে।
তো মোটামুটি আমাদের এই সাবজেক্ট সম্পর্কিত সকল তথ্যই কিন্তু মোটামুটি পরপর তো হাজির হয়ে গেছে এখানে, যে এই সাবজেক্ট আসলে কি এবং হচ্ছে এখানে কি পড়ানো হয় বা এটার অপরচুনিটিসগুলো কী কী। খুবই মানে খুবই মাল্টি ডাইমেনশনাল ডিপার্টমেন্ট বলা যেতে পারে। তো প্রতিটা ডিপার্টমেন্ট নিয়ে কিন্তু কিছু মানে হার্শ ট্রুথ থাকে বা ফান ফ্যাক্ট থাকে। তা আমরা সাকিবের কাছে এই বিষয়টা নিয়ে জানতে চাইবো যে সাকিবের এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা ডিপার্টমেন্ট নিয়ে।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। এই বিষয়টা আসলেই প্রতিটা ডিপার্টমেন্টেরই থাকে। হ্যাঁ, এ আমার ডিপার্টমেন্টেরও আছে। যেহেতু আমি প্রথমেই বলেছি যে এই ডিপার্টমেন্ট সম্পর্কে অনেকেরই ধারণা একটু কম, সেহেতু যখন আমি প্রথম ভর্তি হই, আমার এখনও মনে পড়ে আমার একটা ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করেছিল যে তোমার ক্লাস কি লাইব্রেরিতে হয়? আমি বললাম, কেন লাইব্রেরিতে কেন ক্লাস হবে? ওই যে লাইব্রেরি ম্যানেজমেন্ট শব্দটা থাকার কারণে ওরা বললো লাইব্রেরিতে ক্লাস হয় কিনা। তারপরে আমি আবার তাকে পাল্টা প্রশ্ন করলাম, সে ব্যাংকিংয়ে পড়তো। আমি বল আমি আবার তাকে পাল্টা প্রশ্ন করলাম, তোমার তাহলে কোন ব্যাংকে ক্লাস হয়, জনতা ব্যাংকে নাকি সোনালী ব্যাংকে? তারপরে সে চুপ মেরে গেল। তারপর এই আর কি মজার একটি ঘটনা আমার।
যাক, কোনো কিছুরই লিটারাল অনুবাদ করা আসলে ঠিক না। মানে আসলে লাইব্রেরি ম্যানেজমেন্ট মানেই যে সে লাইব্রেরিতে যে ম্যানেজ করে ব্যাপারটা এরকম না। তো যাই হোক, মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো তো উঠে এসেছে সাকিবের কথাবার্তার মাধ্যমে। তো আমাদের এই Subject Review আমাদের এই Subject Review সেশন মোটামুটি এখানেই শেষ হচ্ছে এবং সাকিবকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের সাথে এই ভিডিওতে অংশগ্রহণ করার জন্য। এবং আপনাদের সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট focus এর অন্য কোনো আয়োজনে।